কারি সাহেব বলতে, হুজুর, বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। এ বড় লোকের দলেরা, এ বড় মিয়ারা, খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও। কবরে বড় লোকগিরির কোনো দাম নাই। হুজুর, বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটি তাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি যখন মোরাকাবার হালাতে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে একটা শুয়া শুয়া রইছে। ওই শুয়ারের জিভটা টানিয়া না বিস্তার করে ঝুলাইয়া ফালাইছে। আল্লাহ মাফ করিয়া দাও, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে। এই অবস্থা দেখি আমার দাদাজান চিল্লান দিয়া জঙ্গলে দৌড় ধরলেন, বেহুশ হইয়া পড়িয়া গেলেন, কাঁটায় সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে। হুশে আসার পর কারি সাহেব, একটা হারাম খোরের কবরের কাছে কেনই বা আপনি আমাকে দাঁড় করাইছেন? বাবারে, ওই কবরের মধ্যে বাবা কোনো উপকার করতে পারবে না, মা কোনো উপকার করতে পারবে না, দল কোনো উপকার করতে পারবে না, কেউ কোনো কারোর উপকার করতে পারবে না। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে ফাতেমা, এ ফাতেমা, নিজেকে নিজে কবরের আযাব থেকে বাঁচাও। আল্লাহ আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করো। যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, তোমাদের হাতও ধরছি, পায়েও ধরছি, খেয়াল করিয়া কিয়ামতের ময়দান উঠিও। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্য কখন গরম দেয়, যে বর্তমান গরমের দিনে সূর্যের গরম সহ্য করতে পারি না। তুমি দেখছো ট্রাফিকরা ডিউটি করার সময় সূর্যের গরমে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ঠান্ডা পানি গরম হয়ে যায়, রাস্তার পিচ গলিয়া যায়, সূর্যের গরমে কাঁচা বাগান আগুন লাগিয়া যায়। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিল, সূর্য, তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন।
সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টালটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব হারাইয়া যাবে, নেতারা সব লাপাত্তা হয়ে যাবে। বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ বাড়তে থাকবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। জাহান্নামের জোর চলে আসবে, জাহান্নামের রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। আল্লাহ, জাহান্নাম রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। 1 মাইল 2 মাইল উঁচা হইয়া জাহান্নামের আগুন শোষ আওয়াজ করতে থাকবে। জাহান্নামের গর্জনে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। মাওলা আমার একটা উম্মতকে খাইয়া ফেলালে আমি জান্নাতে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, বদনসিব দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, সেই আল্লাহর হাবিবের সুন্নাত কেন পছন্দ করো না?
সেই আল্লাহর হাবিবের সুন্নাত কেন তোমার কাছে ভালো লাগে না? এ আমার জ্ঞানী বাবারা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে তুমি উঠবা, আল্লাহর হাবিবের চেহারা দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই। যখনই আমার নবী তোমার চেহারার দিকে তাকাইবে, আমার নবীর কলিজে কি কষ্ট লাগবে না? আবার তখন যখন তুমি নবীর চেহারার দিকে তাকাবা, তার চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নেই, তোমার কি তখন লজ্জা লাগবে না? না, আজকের থেকে নিয়াত করো রে মন, কিয়ামতের ময়দান আল্লাহর হাবিবকে আমি কষ্ট দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আজকের থেকে নিয়াত করলাম, আমার স্ত্রী বাজার হয় হোক, আমার বন্ধু যায় যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের ময়দানে আমি লজ্জিত হব না, আল্লাহ নবীকে কষ্ট দেব না। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আমি নিয়াত করাইয়া গেলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়া দিয়া আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছন দিয়ে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবে, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমার হাবিব গো, ও আমার হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, কোন জমজম কুয়ার জান্নাতের নহরের পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবা, তুমি কি জানো চোখের পানির কত দাম? তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়ে দেবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলানা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলারে তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দা নামাজে দাঁড়াইয়া কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সিজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহতে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে মোনাজাত ধরিয়া, কত কাঁদছে, এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা ডাক দেবে, জিবরাইল, গোটা কিয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। বাবারে কান্দিও, কান্দিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবকু ইবকু ওয়া ইন লাম তাবকু ফাতাবাকু। আমার উম্মত কান্দো কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করে বলে, মাওলা রে, ও আমার মাওলা রে। বাবারা, সমস্ত নবীরা কাঁদছে, তোমার বাবা আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া দিছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক ঘোষণা যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার, যার আগিলা পিছলা সব কিছু আমার মাওলা মাফ করিয়া দিছে। সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, ওয়ালি জাউফিহি আজিজু কাজিজিল মিরসাল মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালাইয়া দিলে পাতিলের মধ্যে ঘুম ঘুম আওয়াজ করতে থাকে, ঠিক আমার নবী নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন তার কলবের থেকে কান্নার ঘুম ঘুম আওয়াজ বের হইত। উমর রাদিয়াল্লাহু আনহু সামনের কাতারে কাঁদতেন, পিছনের কাতার থেকে কান্নার আওয়াজ পাওয়া যাইত। উমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গালে দুটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে, কিন্তু তোমার আমার চোখে পানি নাই। তোমার চেয়ে আমার চেয়ে বড় কপাল পোড়া বদনসিব আর কেউ হইতে পারে না। আল্লাহ, আল্লাহ, দুনিয়াতে কান্দাইয়া নিও, কবরে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নিও, কিয়ামতে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নিও, মিজানে না, মিজানে কান্দাইও না, পুলসিরাতে কান্দাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, মাওলা তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে।
ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাইর হওয়া শুরু হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। যখনই জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, ফেরেশতারা আসিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া ফেলাইবে। এরপরে জাহান্নামে টানা শুরু করবে। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। 70 গজ লম্বা লম্বা শিকাল দিয়ে নাফরমানকে পেঁয়াজ দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, এইভাবে নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকাল লাগাইয়া কিয়ামতের ময়দানে টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়ে নিয়ে যায়। আল্লাহ মাফ করিয়া দাও। কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে টানিয়া নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে টানিয়া নিয়ে যায়। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কত বড় লোক দেখবে গরিবকে টানিয়া নিয়ে যায়, আবার কত গরিব দেখবে বড় লোককে টানিয়া নিয়ে যায়। ওই নাফরমান যা কিছু ধরবে সব কিছু ছিঁড়িয়া চলিয়া যাবে। এরপরে টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, ধাম ধাম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামে মারার পরে 70 বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ বাবারে কত পাথর মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কত পাথর মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, কত পাথর মাওলার ভয়ে ফাটিয়া গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে, কত পাথর ভাঙিয়া চুরিয়া পানি ঝরাইয়া ফেলাইতে আছে। অথচ তুমি আমি এত শক্ত হইয়া গেলাম, মাওলার ভয় তো চোখে পানি আসে না। আল্লাহ, ও চরমোনাইর মুজাহিদরা, আজকে হালকা জিকির বাদ দিয়া ফেলাইছো, মাসিক ইজতেমায় যাও না, সব গুজারি বাদ দিয়া ফেলাইছো, আল্লাহ ওয়ালাদের কিতাব পড়া বন্ধ করিয়া ফেলাইছো, সকাল বিকাল জিকির বন্ধ করছো। আল্লাহ, মুজাহিদদের সেই মুহাব্বত কোথায়, সেই চোখের পানি কোথায়, সেই কলবের অবস্থা কোথায়? আমার মুজাহিদ ভাইদেরকে বলো, তোমাদের হাতেও ধরছে, পায়েও ধরছে, আপোষের মধ্যে মিল মোহাব্বত রাখো, আপোষের মধ্যে মিল মোহাব্বত রাখো, ভালোবাসা পয়দা করো। মুজাহিদ তো নিজের ভাইয়ের চেয়ে মুজাহিদ ভাইকে বেশি গুরুত্ব দেয়, আপন মনে করো। মশওয়ারা ভিত্তিক কাজ করতে থাকো, দাওয়াতি কাজ করতে থাকো, সারাদিন মাথার মধ্যে ফেকের রাখো কিভাবে আল্লাহ ওয়ালা লোকদেরকে আল্লাহওয়ালা বানানো যায়। শুধু আমি মুজাহিদদেরকে বলবো না, প্রত্যেকটা মুসলমানকে বলবো, প্রত্যেকটা মুসলমানদেরকে বলবো, মাথার মধ্যে ফেকের রাখো কিভাবে আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া যায়। হাতে ধরো, পায়ে ধরো, মানুষদেরকে মাওলার দিকে টানতেই থাকো, আপোষের মধ্যে মিল মহব্বত রাখো, মশওয়ারা ভিত্তিক কাজ করো, এতাআত করো, অনুসরণ করো। মানামানির মাদ্দা সবচেয়ে দামি, মানামানির মধ্যে সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় বরকত। যদি মানামানি না থাকে সেখানে কিছুই থাকে না। এর জন্য আমি সবাইকে বলবো, মাওলার পথে থেকে মানুষদের ডাকতেই থাকো। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায়, মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
যেরকম যেই জানোয়ারের খুঁটা থাকে না, সেই জানোয়ার অন্যের ফসল নষ্ট করবেই করবে। তুমি একা একা ইবাদত করতে পারবে না, গুনার মধ্যে পড়বাই পড়বা, একা একা আমল করা যায় না। কাজে আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে না রে মন। কত মেয়ে লোকের শরবত।